আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে একটা রেসিপি লই আপনার মাঝে আইলাম। প্রথমে আমি একটা ফ্রাই প্যান বয়াই দিলাম। ফ্রাই প্যানের মাঝে আমি আন্দাজ মতো 2 টেবিল স্পুনের মতন আমি ঘি দিলাম। ঘিটা যখন গরম হইয়া আইব তখন আস্তে আস্তে আমি লাচ্চা সেমাই যেন আছে ও লাচ্চা সেমাই কিছুটা বাজিয়ে নিব গিয়ে আমি। তো লাচ্চা সেমাই দিয়া দিলাম আমি পরিমাণ তো হাফ কাপ পরিমাণ মতো আমি লাচ্চা সেমাই দিয়া দিলাইছি। লাচ্চা সেমাইটারে আমি বাজা বাজা করিয়া সুন্দর করে নিমু। তো আজকে আমি নওয়াবি সেমাই বা নওয়াবি সুজি আমি বানাইলাম আর কি। তো কইতে না আজকে আমি নওয়াবি সেমাই না সুজি বানাইলাম, সবে প্রত্যেকে নওয়াবি সেমাই বানাইন, আমি আজকে নওয়াবি সুজি বানাইলাম আর কি। তো আমি সেমাই গালাইনটা আস্তে আস্তে বাজে নিলাম গিয়ে সুন্দরভাবে ব্রাউন করিয়া নিলাম। এখন আমার সেমাই ভাজা হয়ে গেছে। এন্তনে আমি হাফ তুলিয়া নিমুগি, হাফ আমি একটু হালকাভাবে বাজিয়ে নিছি, আর বাকি লিটল বিট আমি সমান তুরা কি আমি লালটি কালার করে একটু বাজিয়ে নিবো, মানে ব্রাউন করি গোল্ডেন ব্রাউন করে বাজিয়ে নিব। বাকি অবশিষ্ট যখন আছে ওখান আমি গোল্ডেন ব্রাউন করে বাজিয়ে নিব। তো সরি আছি, আজকে আমার গলার অবস্থাটা খুবই খারাপ, আমি খুবই অসুস্থ, সকলে আমার লাগি দোয়া করবা। আর গড়া বয়সটাও সুন্দর না, আমি জানি আমার বয়সটা খারাপ লাগে, তার লাগে আমি অতদিন বয়স দিছি না। তো এখন একটা সময়গুলো আমি এক বাটির মধ্যে লই লাইছি, লইয়া আমি একবার ফ্রাই প্যান বয়াইছি, বইয়া আমি এনে 3 টেবিল স্পুনের মতন আমি ঘি দিয়া দিলাম। ঘি দিয়া এখন আমি 1 কাপ পরিমাণ সুজি দিয়ে লাইছি। সুজিটা 1 কাপ পরিমাণ দিবা আপনারা, আর আমি আন্দাজ মতো দিলাম আর কি, আপনারা চাইলে কম বেশ করতে পারবা। এখন সুজিটা দিয়া ভালোভাবে সুজিটা নাড়াচাড়া করিয়া নিমু। তো কইলাম যেখান আমি আজ কয়েকদিন ভিডিওর মাঝে আমি আসলে বয়স দিতে পারলাম না, because আমি খুবই অসুস্থ। সকলে আমরা আমার লাগি দোয়া করবা ইনশাল্লাহ। আর মাঝে মাঝে লান যদি মারতাম পারি তো মারতে পারবো, নাই তো আর বয়স দিতাম পারতাম না, রেকর্ড দিলাম মিউজিক দিয়া দিলাইমু। আর দিতা কিতা বয়স বয়স দোয়াত গিয়ে তো খাবো নিয়ে আইতে আইতে শেষ হয়ে যায়, আর খাওয়াইতে খাওয়াইতে শেষ। এখন আমার সুজিটা বাজা বাজা হয়ে গেছে। আমি এখন লিকুইড দুধ আড করে লাম। আপনারা ঘরে যদি লিকুইড দুধ থাকে না, আপনারা পানি আড করতে পারবা। এর বাদেও যদি আপনারা ঘরে দুধ আড করতে চান, আপনারা গুঁড়া দুধরে গুলিয়া বাদে আড করতে পারবা। তো এখন আমি আমার পরিমাণ মতো সুজির মাঝে দুধ দিয়ে দিলাম।
আর দুধটা নাড়াচাড়া করবো, দেখবা দুধটা কুইকলি ড্রাই হয়ে যাবে আস্তে আস্তে। আর এখন দিয়া দিলাম আমার আন্দাজ মতো চিনি। আমি চিনির পরিমাণটা একটু কমাইয়া দিব, আপনারা আস্তে আস্তে আপনারা পরিমাণ মতো দিবা। এই ডিজার্টটা খুবই ইজি, খুবই পপুলার ডিজার্ট। আর আপনারা তো কইলাম চিনি দিব আমার আন্দাজ মতো, আমি একদম কমাইয়া চিনি দিব, আপনারা চাইলে দিবা আপনারা আন্দাজ মতো। তো আমি চিনি দিয়া দিলাম আমার পরিমাণ মতো, দিয়া ভালোভাবে নাড়াচাড়া করিয়া মিক্স করিয়া নিলাম। এখন সুজিটারে ভালোভাবে নাড়াচাড়া করিয়া চিনি দুধ সবটার সাথে মিক্স করিয়া নিলাম। আর যখন দেখবা আপনারা সুজিটা একবারে তাওয়া থাকি মানে ছাড়িয়া ইয়র, তখন আস্তে আস্তে কুকারটা অফ করে লইবা, করিয়া আপনারা পছন্দ মতো ডিশের মধ্যে লই লইবা। আমি একটা এমনি নর্মাল ডিশের মধ্যে লইছি, যেহেতু আমি ওরকম করে প্যাকেট করিয়া গুড়িয়ে রাখবো, আর এরকম করিয়া আমি রাখবার লাগি ওই ডিশের মাঝে আমি লইছি। নিয়ে সুন্দর গরম অবস্থায় আমি এক এক সুন্দর সাইডটা চারিখান্দা বয়াইয়া দিলাম। এখন আমি সাইডে রাখিয়া একটা বোল লইছি, আর বোলের মাঝে আমি ফুল ক্রিম ডাবল ক্রিম আঁকি ডাবল ক্রিম আড করে লইছি, একটা বোলের মাঝে লই লইছি, আর ফুল একটা ডাবল ক্রিম আঁকি লই লইছি। লইয়া চামচ দিয়ে একটু নাড়াচাড়া করিয়া এখন আমি হ্যান্ড ব্লেন্ডার জানে ব্লেন্ডার দিই, যেহেতু আমার ঘরে উস্কি নাই তো আমি ব্লেন্ডার দিই একটু ব্লেন্ড করিয়া একটু ফোমর লাখান বানাইয়া নিলাম। আর এই ডিজার্টের উপরে এই ডাবল ক্রিম অত ফোমর লাখান বানানি লাগে না, নর্মালভাবে বানাইলে ওই যায়। তো আমি ওরকম করে বানাই নিলাম। এখন দিয়া দিলাম আমি ক্রিম, এই ক্রিমটা আমি হাফ আড করমু। ক্রিম দিয়া আর ডাবল ক্রিম দিয়ে আড করিয়া একখানো করিয়া আমি ডিজার্টের উপরে দিমু। তো এখন আমি ক্রিমটা দিয়া দিলাম হাফ ক্রিম দিয়া আবার সব কিছুর একলগে মিক্স করিয়া নিলাম। এখন আমার মিক্স করা হয়ে গেছে। ওইরকম করে আপনারাও মিক্স করিয়া নিবা।
এখন আমি সবগুলারে একলগে ডেজার্ট যে আমি তৈছি ডিশের মাঝে সুজির উপরে ডালিয়া দিলাম। সবগুলার আমি ডেজার্টের উপরে দিয়া সুন্দরভাবে লেবেল করে সব সাইডমকে লাগাইয়া দিলাম। আপনারা যে কোনো অকেশনও বা মেহমান অতিথি বা দাওয়াতও যে কোনো সময় আপনারা এরকম ডেজার্ট বানাই খাইতে পারবা। আর এই ডেজার্টটা খাইতে খুবই মজা, খুবই টেস্টি। আর আমি সুন্দর করে চারিখানটা একটু বেরিয়ে সাইডটা সুন্দর করে লাগাইয়া দিলাম, যাতে যদি জায়গা মুখে কোনো হান না ঢুকে থাকে তাহলে ঢুকে যাইব। তো আমি সুন্দর করে লাগাইয়া চারিখানটা মুখে বইয়া দিলাম। এখন আমি আস্তে আস্তে বাজে রাখা যে সেমাই কম ব্রাউন করছিলাম ওগুলো আমি উপরে একবারে বিছিয়ে দিলাম সুন্দরভাবে। এরকম করে সবগুলো সুন্দরভাবে বিছাই নিবা। তো আমার আজকের এই ছোট্ট ডেজার্ট রেসিপিটা আপনার কাছে কিলা লাগলো আপনারা সুন্দর করে নাইস করে কমেন্ট করবা আর শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে নিত্য নতুন ভিডিওগুলো দেই আপনারা পাইলেইতা। আর আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবা। আর সরি আছি, আমি কয়েকদিন বয়স দিতাম পারছি না, ইনশাল্লাহ ট্রাই হমো বয়স দিতাম। আজকেও আমি যে বয়স দিলাম বয়সটা দেওয়া আমার খুবই কষ্ট ওর, তারপরে মনে করলাম আপনার বয়সটা দিলাই, যেহেতু বয়স দিতে পারে না, প্রায় বাক্কা কয়েকজনের ভিডিও আমরা দেখতে পারলাম না। ইনশাল্লাহ এখন খুব ট্রাই হমো ভিডিও দেখার লাগি, সবার ভিডিও রিপ্লাই দেওয়ার লাগি। আর নেক্সট ভিডিও বা নেক্সট রেসিপি বা নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আপনারা ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।